কাল ছিল আমার লেগ ডে। এক্সারসাইজ করার পর থেকে যে কী পরিমাণে ব্যথা হয়েছে আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আমি হাঁটতে পর্যন্ত পারছি না, বসা থাক দূরের কথা। যতটা পারছি কাজবাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে করে নেওয়ার চেষ্টা করছি। পা ভাঁজই করতে পারছি না, তুলে যে সামনের দিকে ফেলবো সেটাই পারছি না। বহু কষ্টে একটা চিচিঙ্গার ছাল ছাড়িয়েছি। আজকে এই চিচিঙ্গা আলু দিয়েই মাছ দিয়ে ঝোল করব। আমরা ছোট থেকেই কেটে দেখে বটিতেই অভ্যস্ত, চাকু ছুরি দিয়ে কাটতে পারি না, কিন্তু মাঝে মধ্যে শখ করে কাটি, আর সেই শখ করে কাটতে কাটতে আজ তবুও একটু পারি, মানে কাজ চালিয়ে দিতে পারি। একটু দেরি হয় ঠিকই, কিন্তু কাজটা তো হয়ে যায়। আজকে যেরকম বসতেই পারছি না, অন্তত দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেরি হলেও কাটতে তো পেরেছি। এদিকে কাটাকাটি আমার সব হয়ে গেছে। আজকে পটল দিয়ে আলু দিয়ে, আমার পটল সরি বলছি, কুমড়ো আলু দিয়ে ডিম দিয়ে করবো, যেটা রাতে খাবো, আর সকালে ছেলেকে চিচিঙ্গা আলু দিয়ে মাছ দিয়ে করে দেবো। তোমরা এক দুজন কমেন্ট করছিলে, দিদিভাই রোজ কেন ভিডিও দাও না, শর্টস তো দেওই না। কী বলো তো, এক একটা সময় থাকে, সেই সময়টা পার করতে না খুব কষ্ট হয়। এখন ওই সময়টা চলছে আমার। এই সময় আমার ভিডিও করা থাক দূরের কথা, যদিও ভিডিও করি সেটাকে পোস্ট করতে আমার 2-3 দিন লেগে যায়। আমার ছেলের বয়স একটু বেড়েছে, ওর দুষ্টুমির হার আরও বেড়েছে, ওকে সামলাতে গিয়ে আমি নিজের কাজ আর নিজে করতে পারি না।
কি হয়েছে? কেন? দেখি হাতে, দেখি হাতে এখানে কি হয়েছে। এখন ওর সঙ্গে গিয়ে আবার শুতে হবে।
একটু মন তো খারাপ হয় যে ভিডিও দিতে পারি না বলে আমার রিচ একদমই কমে গেছে। আগে তো শর্টসে মানে মিলিয়নও হয়ে যেত। আমার ভিডিওগুলো যদি চেক করো পিছনের, তাহলে দেখতে পারবে। ভিডিও দেওয়ার সাথে সাথেই এক দুদিনের মধ্যে কত ভিউজ এসে যেত। এখন 1,500-2,000, 3,000 শর্টসের কথা বলছি, আর লং ভিডিওর কথা তো বাদই দিলাম। ভিউজ আসে না বলে যে একেবারে ভেঙে পড়েছি তা কিন্তু নয়, মনটা খারাপ হয় ঠিকই, ভিউজ আসে না, ভিউজ না আসলে ইনকামও হবে না। তো সেইটা সাইডে রেখে এই সময়টা এনজয় করছি। আমার ছেলের ছোটোবেলাটা তো আমি আর ফিরে পাবো না। আমি জিরো থেকে এইখানে এসেছি নিজের ক্ষমতায়, আমি চেষ্টা করলে আবারও আমি জিরো থেকে উঠতে পারবো। সেই জন্য ওর পেছনে না দৌড়ে আমি আমার ছেলের পিছনে সময় দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, তার ফাঁকে ফাঁকে যেটুকু সময় পাচ্ছি 2 দিন, 3 দিন, 5 দিন, 10 দিন পর ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আমি তাতেই হ্যাপি। এবার তোমরা বলো, তোমরা হ্যাপি কি না?
কি খাওয়ার নমুনা দেখতে পেলে তো? এই হলো খাওয়ার সিঁড়ি। তোমরা অনেকে জিজ্ঞাসা করো না যে ওই বাটি ভরে নিয়েছো খেতে পারবে তো, থালা ভরে ভাত নিয়েছো খেতে পারবে তো, তোমার ছেলে খায়, তোমার ছেলে বয়স কত, ওজন কত? খায় না, খাওয়ানোর চেষ্টা করি। মার মন তো, মার মন চায় যে থালা ভরে নিয়ে যাই, আমার বাচ্চাটা যেন পুরোটা খায়। খায় ঠিকই না, হয়তো হাফটাই খেলো, কিন্তু মনে শান্তি ওইটা দেখে যে থালা ভরে নিয়ে গেছি, যেটুকু খেলো খেলো। তো ওই খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে এখন চলে এসেছি ঘর মোছার জন্য। অলরেডি পুরো ঘর তো মোছা হয়েই গেছে, যে কাজ করে সে মুছে দিয়ে গেছে। আমাদের ঘরটা মোছা হয় না, আমাকেই মুছতে হয়, তো সেটাও আমার মোছা হয়ে গেছিলো সকালে। তারপরে এই খাওয়ানো দাওয়ানো করতে করতে ঘরের যা অবস্থা হয়েছিল আবার মুছতে হয়েছে আমাকে। মানে যতবার খাওয়াবো ততবার ঘর তো মুছতেই হবে, তাছাড়াও বিকালের দিকে আবার মুছতে হয়, কেন কি ওই দুপুরবেলা ঘুম থেকে উঠে খেলাধুলা করে, ব্যাস জিনিসপত্র তছনছ তো আছেই। আমার কত লিপস্টিক যে নষ্ট হয়ে গেছে, যদিও আমি ইউজ করি না এখন আর সেগুলো, এক একটা সময় এক একটা ইচ্ছা হয়, তো এখন সেগুলোর প্রতি আর ইচ্ছা নেই, আর সেগুলো নষ্টও হয়ে গেছে। সকালে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, তারপর বেশ ভালো রোদ উঠেছে, ওই দেখে জামাকাপড় ধোবো বলে চলে এসেছি। এখন জামাকাপড় ধুয়ে নাড়তে যাব, অমনি দেখি ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। মানে এই রোদ এই বৃষ্টি, এই যে এত বৃষ্টি নামবে রোদ দেখে বোঝাই যায়নি। জামাকাপড় ধুয়ে নাড়তেও পারিনি, অমনি বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন কি করতে হবে, এই সিঁড়ির উপরে দড়ি টাঙানো আছে, ওই দড়িতে নাড়তে হবে, কিন্তু সেখানেও দেখছি জামাকাপড় ভর্তি, ওইগুলো আগে নামাতে হবে, তারপর এগুলো নাড়তে হবে। ছেলের হাতে পায়ে যেগুলো হয়েছিল প্রায় শুকিয়ে এসছে, কিন্তু এগুলো পুরোপুরি এখনও শুকায়নি। আমাদের একটু দরকার ছিল যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু কি করবো বলো, এটা তো আর নিজেদের হাতে নেই। ওষুধ লাগানো রয়েছে দেখতেই পারছো। আমরা মঙ্গলবার যাব এইমসে, এইমসে ভর্তি হতে হবে। এবার ওখানে এইগুলো দেখে নেবে কি না ভর্তি, শুকিয়ে তো গেছেই, এবার দেখা যাক কি হয়। আর এইদিকে এখন বেজে গেছে ওই ৫:৪৫ মতন, বেরিয়ে এসছি। তোমাদের দাদাভাই নিয়ে গেছে ওকে একটুখানি ঘুরতে। সারাদিন ঘরে থাকে তো বাচ্চাটা, আর পারে বলো। আমি এই বিকালবেলা বেরোবো, এই বৃষ্টির মধ্যে আমার না বেরোতে ইচ্ছা করে না, মানে এই জল কাদা দেখলে আমার ঘেন্না লাগে, কেমন একটা লাগে, বেরোতে ইচ্ছা করে না, সেই জন্য বেরোই না এখন আর। ওর বাবা এসে নিয়ে যায়, আজকে তোর বাবা ছুটি ছিল সেই জন্য ওর বাবাই নিয়ে গেছে। আমার না এই ফুলগুলোর এই কালারটাই বেশি ভালো লাগে। আমাদের এই গাছে ৫টা ডালে ৫ রকম করা ছিল, মানে ৫টা কালারের, কাটতে ছাড়তে এই একটা কালারই রয়েছে, ভাগ্যিস এই কালারটা রয়েছে। এইদিকে দেখো কুকুরটা আমাকে দেখে হাই তুলছে, মানে আমারও ঘুম পাচ্ছে ওরও ঘুম পাচ্ছে। এখন বেজে গেছে ওই ৮:৪৫ মতন। ছেলেকে পড়ানোর জন্য চলে এসেছি। ওকে তো পড়াতে আর বেশি সময় লাগে না, ওই জন্য আর বিকেলবেলাটা ধরি না। ওই সময় একেবারে রান্নাবান্নার ঝামেলাটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করি। আর যেহেতু আমাকে ৭টা ৭:৩০টার মধ্যে ডিনারটা কমপ্লিট করতে হবে, সেই জন্য আমি ওই মানে একেবারে রান্নাটা সেরে তারপরেই আসি ঘরে, রেস্টও নেওয়া হয়ে যায়, পড়ানোও হয়ে যায়, তারপরে রুটি রুটি মেখে ওকে খাইয়ে দিই। আর ওই 10টা 10:30টার মধ্যে তারপরে ও ঘুমিয়ে পড়ে। আর ততক্ষণ ও টিভি দেখে, আর আমার রান্নাটাও ওইদিকে হয়ে যায়। আগে পড়াতে আসলে না সমস্যা হয়ে যায়, তখন ওই 9টা 9:30 বেজে যায় পড়াতে পড়াতে, তখন রান্না করতে দেরি হয়ে যায়। রান্নাটা করা থাকলে তখন ওই 10টা অবধি পড়লো পড়লো, তারপরে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। মানে যেদিন ওর ঘুমের অবস্থা বুঝে ব্যবস্থা করা হয়। এদিকে ও দুই অক্ষর পড়তে না পড়তেই ঠিক ওর বাবার মতন শুয়ে পড়বে। তোমাদের দাদাভাইও এক সেকেন্ডের জন্য বসে থাকতে পারে না। সেই জন্য ভগবানও ওকে বেছে বেছে এমন একটা চাকরি দিয়েছে যেখানে বডি এদিক থেকে ওদিক করতে পারবে না, সারাটা দিন বসে থাকতে হবে, মানে সেই 10টা থেকে 5টা অবধি একভাবে বসে থাকতে হবে। বেচারা এক সেকেন্ডের জন্য বসে থাকতে পারে না, আর তার গিয়ে এমন চাকরি। তো আমার ছেলেরও হয়েছে সেই একই দশা, একেবারে বাবার হুবহু, মানে পুরো জেরক্স কপি ওর বাবার। ওর বাবার ছোটোবেলার ছবি আর আমার ছেলের মুখ পুরো এক, মানে যে কেউ দেখে বলবে যে একই মানুষের হয়তো ছবি। এইদিকে দেখো, মানে এক সেকেন্ডের জন্য বসে থাকতে পারছে না। তোমরা শুধু দেখো ভিডিওতে কি করছে ও, এই করতে করতে ওর ঘুম পেয়ে যাবে। সকালে যেমনটা বলেছিলাম, সকালে আর রান্নাটা করিনি, কেন কি শুধু রাতে খাবো, তার সকালে করে কি হবে। ডিম দেখে ওই যে হাত দিয়ে দূরবীন বানিয়েছে, ও ডিমের গন্ধ যে কোথা থেকে পেয়ে যায়, আমি রান্নাঘরে রান্না করলে এখান থেকে ছুটে যাবে। বলে ডিম, আমি যদি লুকিয়ে রাখি বলে গন্ধ বেরোচ্ছে, ডিমের গন্ধ বেরোচ্ছে, কই ডিম কই, এই যে দেখেছে ডিম, এখন ও খেয়েছে, এতে লঙ্কা দেওয়া আছে বলে একটু ঝাল ঝাল লেগেছে, সেই জন্য পিছিয়ে গেল, না হলে পুরোটা গালে দিত তারপরেই ছাড়তো। এদিকে ঘুগনি ভিজিয়ে, এই ছোলা ভিজিয়ে রেখেছি, কাল হবে ঘুগনি। চলো এখন সব কিছু গুছিয়ে ঘরে টরে চলে এসেছি, ছেলেকেও এবার ঘুম পাড়াবো, আমিও ঘুমাবো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, আজ তাহলে আসি।